একজন বিখ্যাত ব্যক্তি আমাদের দেশে আছে, সারা বিশ্ব তাকে চিনে, যিনি সম্মান নিজে পেয়েছেন, দেশকেও সম্মানিত করেছেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। কয়দিন আগে কোর্ট থেকে বেরিয়ে গণমাধ্যমের কর্মীদের সঙ্গে বলেছেন, অভিশপ্ত জীবনের কারণে লোহার খাঁচায় বন্দি থাকতে হলো কিছুক্ষণ। এটা তাকে খুবই পীড়া দিয়েছে, কষ্ট দিয়েছে, হয়তো অপমানিত বোধ করেছেন। যে জন্মভূমির জন্য তিনি সারা পৃথিবীর থেকে সম্মান বয়ে আনলেন, সেই জন্মভূমিতে তিনি লোহার খাঁচায় বন্দী হলেন। খুব মর্মান্তিক কথা, কষ্টের কথা, বুকে লাগার মতো কথা। ভারতের একজন নোবেল প্রাইজ পেয়ে বিশ্বকবি হয়েছেন, আমাদেরও কবি। তাকে নিয়ে কত আনন্দ, ফুর্তি, গৌরববোধ, কত কিছু হতেই পারে। তিনি দেশের জন্যে, ভাষার জন্যে, সাহিত্যের জন্যে সম্মান বয়ে এনেছেন। আর আমার এই বাংলাদেশে আরেকজন মানুষ সম্মান বয়ে আনলেন, তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এবং তিনি যৌথভাবে এই সম্মানের অধিকারী। মজার ঘটনা হচ্ছে, গ্রামীণ ব্যাংক যিনি বানিয়েছেন, সেই গ্রামীণ ব্যাংকের মাধ্যমেই তাকে প্রতিপক্ষ করে মামলা করা হয়েছে। ভাবা যায়? অর্থাৎ পিতা তার সন্তানের হাতে নির্যাতিত হচ্ছে। জন্মদাতা ইউনূস সাহেবকে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে মামলা দেওয়া হয়েছে। এ এক বাংলাদেশি বোধহয় সম্ভব। একজন দুটো যৌথভাবে কিন্তু দুইজন শান্তিতে নোবেল পেয়েছিলেন, গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূস। সারা বিশ্বে যতদিন নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে, কোনো ঘটনা কেউ জানে না যেটা বাংলাদেশে সংগঠিত হয়েছে। সেটা হচ্ছে নোবেল প্রাইজ পাওয়া একটি প্রতিষ্ঠান নোবেল প্রাইজ পাওয়া একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে। এর থেকে বড় প্রতিহিংসা দৃষ্টান্ত আর কোথায় খুঁজে পাওয়া যাবে না। ওই যে কথায় আছে না, এমন দেশটি কোথায় তুমি খুঁজে পাবে না কো, আমরা সেই দেশের নাগরিক, সেই দেশে বাস করছি।
দেড় লক্ষ মামলায় ষাট লক্ষ আসামি। কেন? গণতন্ত্র চেয়েছে, স্বাধীনতা চেয়েছে, মানুষের অধিকার চেয়েছে, ভোটাধিকার চেয়েছে। সে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। কোন দেশে? বাংলাদেশে। বাংলাদেশ কেন সৃষ্টি হয়েছে? গণতন্ত্রের জন্যে, স্বাধীনতার জন্য, অধিকারের জন্যে। লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযোদ্ধারা দেশের শ্রেষ্ঠ সন্তান না, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। তারা এখনো জীবিত অধিকাংশই। তাদের সামনে এই ধরনের ঘটনা ঘটছে। লোহার খাঁচায় বন্দী সব থেকে সম্মানক সম্মানিত মানুষটি, এই যেমন বেগম খালেদা জিয়া সামরিক স্বৈরাচারকে তাড়িয়েছে এদেশ থেকে, নয় বছর রাস্তায় আন্দোলন করে। কি মর্মান্তিক! দুর্নীতিবাদ, দুর্নীতির সঙ্গে যিনি সম্পৃক্ত ছিল হোসেন মোহাম্মদ এরশাদ, তাকে বিদায় করেছেন। তাকেই দুর্নীতির মামলায় তথাকথিত বিচারের তথাকথিত দণ্ডিত করে ছয় বছর ধরে আটকে রাখা হয়েছে। এখন আমেরিকাও বলছে এটা ঠিক না, এখন ইউরোপও বলছে এটা নির্যাতন, ইংল্যান্ড বলছে এটা অন্যায়, কিন্তু আটকে রেখেছে। আজ প্রতিদিন আপনি যদি কোর্টে দেখবেন, মাসের তিন তিরিশ দিনই যেদিন কোর্ট খোলা থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ আসামি বিএনপির, তারা প্রতিদিন খাক না খাক, ছেলে মেয়ের সঙ্গে সময় দিক না দিক, তাদের কোর্টে গিয়ে হাজির হতে হয়। কোর্টে হাজির না হলে তাদের বেল কেটে দিতে পারে, বেল কেটে দিলে তাদের সাজা হতে পারে, সাজা হলে তাদের জামিন বাতিল হলে তারা আবার জেলে যাবে। লোহার খাঁচায় বন্দি। ডক্টর ইউনূসকে বলবো, আফসোস করে কি হবে? এই দেশের জন্যই তো সম্মান এনেছেন, নিজের সম্মানের বিনিময়ে। অসুবিধা কি? এর ভিতর থেকে আপনাকে মুক্তির পথ খুঁজতে হবে। ভালো থাকবেন।